ঝালকাঠির রাজাপুরে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন ফর্ম বিতরণ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি উপজেলা প্রতিনিধি রিয়াজ মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত, সাথে আছে আমি রাজিয়া সুলতানা। ঝালকাঠি জেলার রাজাপুরে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমকে ঘিরে রাজাপুর উপজেলা শাখার উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১২ জুন বিকেলে রাজাপুর উপজেলা অডিটোরিয়ামে এ কর্মসূচি পালিত হয়। রাজাপুর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট তালুকদার আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল। উদ্বোধক ও প্রধান বক্তা হিসেবে ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আ.ক.ন. কুদ্দুসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু। অনুষ্ঠানে জেলা, উপজেলা, ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
2025-26 সালের নির্বাচন মোকাবেলা করতে হবে। এই অদৃশ্য শক্তি কারা? গত 17টি বছর আমরা দেখেছি। এই রাজনৈতিক দল অপকর্মকে বৈধতা দেওয়ার জন্য হাত পাখা নিয়ে দাঁড়িয়েছিলেন। শেখ হাসিনার সকল নির্বাচনে শুধু হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করেছে।
মতো জামাল ভাই যদি পরিচয় করিয়ে দেন সেটা ভালো হবে। উপস্থিত মঞ্চের নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, জেলা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, রাজাপুরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা সামনে বসে আছেন, সবাইকে আসসালামু আলাইকুম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।